আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, চলতেছে হজ্জের মাস, পবিত্র মাস। তো আমরা জানি এই মাসে একটি রোজা রয়েছে যেটাকে বলা হয় ইয়াউমে আরাফা, আরাফার রোজা। তো আজকে জানবো যে আরাফার রোজা এর ফজিলত কি, তারপর আরাফার রোজা আমরা কোন দিন রাখবো এবং আরাফার রোজার নিয়ত আমরা কিভাবে করব। এই তিনটা বিষয় নিয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। বিস্তারিতভাবে কিছুটা এই ভেঙে ভেঙে আলোচনা করার চেষ্টা করব যাতে আমরা সকলে বুঝি। কেননা আরাফার দিন কোন দিন আমরা রোজা রাখবো এটা নিয়ে খুবই আমাদের একটি এই দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তো এই বিষয়টা আজকে ইনশাআল্লাহ ক্লিয়ার করব। তো চলুন আমরা প্রথমে জেনে নেই যে আরাফার ফজিলত কি। কারণ আমল করার ইচ্ছা তখনই জাগে যখন আমরা ফজিলত সম্পর্কে জানতে পারি, তখন কিন্তু আমরা যখন লাভ বুঝি তখন কিন্তু আমরা কাজ করতে সহজ হয়। অতএব আমরা প্রথমে জেনে নেই আরাফার রোজার ফজিলত কি। মুসলিম শরীফের একটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আরাফার রোজা সম্পর্কে আমি আল্লাহর নিকট আশাবাদী যে যে ব্যক্তি আরাফার দিনের এই আরাফার দিনের রোজাটি রাখবে, আল্লাহ তাআলা তার পিছনের এক বছর এবং আগামী অর্থাৎ যেই বছর আমরা এখনও পার করি নাই, অর্থাৎ অগ্রিম সামনের এক বছর, পিছনের এক বছর এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, কেমন আমল দেখেন! আল্লাহ তাআলা এই দিনে রোজা রাখলে কতটা খুশি হয় যে পিছনের এক বছরের গুনাহ তো মাফ করে নেই এবং আল্লাহ তাআলা খুশি হয়ে অগ্রিম আরও সামনের বছর যে কোনো গুনাহ করে সেই গুনাহ তাআলা আল্লাহ তাআলা মাফ করার ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এটা আমাদেরকে বলে দিয়েছেন। অতএব এই দিনের গুরুত্ব আমরা দুনিয়ার লাভ দেখলে কিন্তু আমরা যেভাবে হুমড়ি খেয়ে পড়ি, কখনো হাতছাড়া করতে চাই না। সুতরাং এর থেকে বেশি প্রাধান্য অবশ্যই আমাদেরকে দিতে হবে যে আখিরাতে যে লাভের কথা আমরা শুনি সেটা যেন কখনো আমাদের হাতছাড়া না হয়, কখনো যেন আমরা হাতছাড়া না করি। আখিরাতের লাভকে আমাদেরকে শক্তভাবে আঁকড়ে ধরতে হবে। অতএব এই দিনের রোজা আমরা সকলেই রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার আসুন, আমরা তো একটি হাদিসের আলোকে জানলাম আরাফার দিনের রোজা রাখলে এর ফজিলত কি। এবার চলুন যে আরাফার দিন এটা কোন দিন, সেই দিন আমরা রোজা রাখবো, কোন দিন রোজা রাখবো, এই জিনিসটা আমরা ক্লিয়ার হই। এই ব্যাপারে ওলামাই কেরামের দুইটি মত রয়েছে। যেহেতু হাদিসের মধ্যে বলা হয়েছে যে সিয়ামু ইয়াউমি আরাফাতা, অর্থাৎ আরাফা দিনের রোজা, হাদিসের মধ্যে যেহেতু আরাফার দিনের রোজা বলেছেন, এই জন্য উলামায়ে কেরাম বলেছেন যেই দিন হাজিরা আরাফার ময়দানে অবস্থান করেন ওই দিনটাই আরাফার দিন। অর্থাৎ অর্থ অতএব আমরা যে দেশেই বসবাস করি না কেন, অর্থাৎ আমরা বাংলাদেশে বসবাস করি, এখন আমাদের বাংলাদেশে হাজিরা যেই দিন আরাফার ময়দানে অবস্থান করে সেই দিন আমাদের বাংলাদেশে চাই সেটা আট তারিখ আটে জিলহজ হোক কিংবা নয়ে জিলহজ হোক, সেই দিন আমাদেরকে রোজা রাখতে হবে, আরাফার রোজা সেই দিনই। এটা একদল ওলামায়ে কেরাম বলেছেন, হাজিরা যেদিন আরাফার ময়দানে অবস্থান করবেন সেই দিন দেশের যেই কোনো প্রান্তে যে কোনো তারিখ হোক না কেন সেই আরাফার দিনের ওই মুসল্লিদেরকে লক্ষ্য করে আমাদেরকে আরাফার রোজা রাখতে হবে। এটা হলো একটা মত। আর দ্বিতীয় আরেকটি মত ওলামায়ে কেরাম করেছেন, সেটি হলো যে আরাফার দিন বলতে সেই এখানে উদ্দেশ্য হলো নয়ে জিলহজ, অর্থাৎ হাজিরা নয়ে জিলহজই আরাফার ময়দানে অবস্থান করেন। এখানে হাদিসের দ্বারা উদ্দেশ্য হলো নয়ে জিলহজের কথাই বলা হয়েছে, আরাফার দিন বলতে নয়ে জিলহজকে বোঝানো হয়েছে। যেমনইভাবে ইয়াউমুন নাহার বলতে দশই জিলহজ বোঝায়, ঠিক তেমনইভাবে আরাফার দিন বলতে নয়ে জিলহজকে বোঝানো হয়েছে। অতএব নয়ে জিলহজকে বোঝানো হয়ে থাকলে আমাদেরকে আমরা যে দেশে বসবাস করি না কেন সেই দেশের নয়ে জিলহজের দিনে আমাদেরকে আরাফার রোজা রাখতে হবে। এটাই বিশুদ্ধতম মত এবং এটাই খুব শক্তিশালী ওলামায়ে কেরাম ওলামায়ে কেরাম শক্তিশালী বলে আখ্যায়িত করেছেন। অতএব আমরা নয়ে জিলহজ, আমরা যে দেশে থাকি না কেন সেই দেশের নয়ে জিলহজে আমরা আরাফার রোজা রাখব। কিন্তু একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, ওলামায়ে কেরামদের ব্যাখ্যা আমরা নিয়ে যে যারা যেই ব্যাখ্যাই গ্রহণ করি না কেন ওলামায়ে কেরামের সেই যে আপনার হাদিস বিশ্লেষণ করে তারা যে ব্যাখ্যা আমাদেরকে দিয়েছেন, আমরা যদি আল্লাহর আশা রেখে কোনো একটি ব্যাখ্যা নিয়ে আমরা আমল করি, আশা করি আমরা আল্লাহ তাআলার কাছে সেই ফজিলত পেয়ে যাব। তবে নয় জিলহজ আমরা আরাফার রোজা রাখবো, এটাই বিশুদ্ধতম মত, এটাই বেশি শক্তিশালী। এবার আসুন আমরা আরেকটা বিষয় জেনে নেই যে আরাফার রোজা কয়টি? আরাফার রোজা একটি। এখন কেউ যদি দশটি এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত রোজা রাখে সেটা অনেক ফজিলত আছে, তবে আরাফার রোজা কিন্তু একটি, নয় জিলহজ বা আরাফার দিনের রোজা, এই একটি রোজাই আরাফার রোজা, অতিরিক্ত নয়। এবার আরেকটা বিষয় আমরা জেনে নিই যে বলেছিলাম রোজার নিয়ত আমরা কিভাবে করব। আসলে সত্যি বলতে নিয়তের কথা যদি বলতে যাই, নামাজের নিয়ত বলেন, রোজার নিয়ত বলেন, এগুলো আলাদাভাবে মুখে বলতে হবে এমনটা জরুরি নয়। আমরা যদি যেদিন আমরা রোজা রাখবো বা আমরা যেই নামাজ পড়ব ওই নামাজের কিংবা যেই রোজা রাখবো ওই রোজার উদ্দেশ্য করে যে আমরা খাবার খাই, এই খাবারটা খাওয়ার পরে আমরা আশা করি যে আগামীকাল দিনে আমরা রোজা রাখবো, এই যে আমাদের আশাটা, এই আশাটা, এই আকাঙ্ক্ষাটা, এটাই হলো নিয়ত।
মুখে আর বলার কোনো জরুরত জরুরত নেই। অতএব আরাফার দিন যদি আমরা রোজা রাখি, সেক্ষেত্রে আমরা এই আরাফার দিনের রোজার নিয়ত করে যে আমরা খাবার খাচ্ছি, সেই খাবার খাওয়ার মধ্যেই কিন্তু আমাদের নিয়ত হয়ে গেছে। আমাদের মনের যে সংকল্প সেটাই কিন্তু নিয়তের অন্তর্ভুক্ত, সেটাই নিয়ত, আর এটা কি ফরজ করা হয়েছে। অতএব রোজার জন্য আলাদাভাবে কিছু বলতে হবে না, সেই দিন মনে মনে নিয়ত থাকলে হবে যে আজকে আমরা রোজা রাখতেছি, এভাবেই নিয়ত সহি হয়ে যায়। সুতরাং এখানে আমাদের কোনো আর অস্পষ্ট থাকার কথা নয়। অতএব বন্ধুগণ, রমজান রোজা, আরাফার রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ রোজা। আমরা সকলেই নয় জিলহজের যে রোজা সেটা আমরা ইনশাল্লাহ অবশ্যই রাখবো। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।